আজকে টিভি প্রচার হচ্ছে।
আল্লাহ বৃষ্টি নামছে।
এই শালারা বলগেটালারা খালি কানে ঘেসা যায়, এই কারণে আজকে সাবধানতার জন্য তাদেরকে সরিয়ে দেওয়া হচ্ছে ভিতর দিকে। ওই সব এখন ভিতর দিকে যায়, দেখুন কিভাবে খালি কিনার যাইতে যায়, এই জন্য ভেঙে যায়, যে দিক দিয়ে ভেঙে যায়। এখন সতর্কতার সঙ্গে ছাত্ররা সবাই মিলে আপনার হচ্ছে যে সেখানে তাদেরকে সতর্কতা সংকেত দেওয়া হচ্ছে দূর দিয়ে যাওয়ার জন্য।
ওই ফাড়ি দাদা হারে
তা হচ্ছে যে দূর দিয়ে যাওয়ার জন্য সতর্কতা সংকেত,
একটা বেড়া মারছে দেখা আল্লাহ ওই হুন্ডা গেছে। বিশ টাকা পড়ছে, বিশ টাকা পড়ছে।
সতর্কতা সংকেতমূলক যাদেরকে দেওয়া হচ্ছে যে এই কিনার দিয়ে যাওয়ার জন্য কিন্তু খুব এখানে দেওয়া হচ্ছে শালাদের। এখানে অনেক মানুষ আছেন, দেখতেছে তারা। এখানে হচ্ছে যে কাঁচার যে যায় তার কারণে
যার বলে মোরা দাদা ই করে বলে বেড়া বলে কত জব করো বলে বলে কয় বল কালার
কমি ধরে কবে ধরছাল
আজকে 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 মারছে মারছে
না মারছে তো তোমরে কবে কইসালেন না জমা করার কথা?
মুরা দাদা।
হ্যাঁ, বল খেলা আলাদা কইছিল,
হুম।
বল খেলা আলাদা কিনার দা যায়, আর এদিকের মানুষকেও জব করতে চায় ওরা, যার কারণে ওদেরকে কিন্তু একটা শাস্তির আওতায় আনতে হবে।
দেয়া না হুজুর,
আমরা সবাই মিলে ইনশাল্লাহ বিশাল বিশাল বলগেট খুব।
ওরা মারো না, বিশ্বাস যাও গা। আর একটু মারা আর ওরা
ওই ঝুড়ো মার কে ওই নাল যাই নাকি
পাঁচ সাতটা লোক একবার না মারান লাগবো, বারা দাবা দাব মার লাগবো।
ওই ফাড়ি দা যাই।
মার খাইছিল ওরা।
হ্যাঁ ম্যাডাম।
যায় না।